পিয়াজ কুচি, আদা বাটা এবং কিছু গরম মশলা লাইক আপনার এলাচ, দারচিনি এবং লং। পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়ে আমি তার মধ্যে আদা বাটা দিয়ে দিয়েছি এবং নারকেলের দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পুরো ডিম এবং নারকেলের দুধ একসাথে দিয়ে দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ। কিছুটা ঝোল টেনে গেলে আমি 2 স্পুন ঘি দিব, দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে যাবে ভীষণ মজাদার ডিমের কোরমা। আমি স্বাদের জন্য 1 টেবিল স্পুনের হাফ স্পুন সুগার দিব। এটি ডিমের কোরমার টেস্টই বাড়িয়ে দেয়। প্রস্তুত প্রণালী আরেকটু বলে দেই। আমি এখানে ডিম নিয়েছি, 7 পিস ডিম নিয়েছি। আমি ডিম সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। ভাজা ডিম আলাদা করে রেখে দিয়ে পেঁয়াজ কুচি কিছুটা ব্রাউন কালার করে নিয়ে তার মধ্যে জিঞ্জার পেস্ট দিয়ে দিয়েছি 1 টি স্পুন, 2টা 3টা এলাচ, 2-3 টুকরো দারচিনি এবং 2-3 টুকরো লং, এবং এটি ভালো মতন কষিয়ে আমি নারকেলের দুধ দিয়ে দিয়েছি। নারকেলের দুধটা টেনে গেলে আমি আবার পুরা নারকেলের দুধটা দিয়ে দিয়েছি, সাথে ডিম এবং কিছু কাঁচামরিচ। আমি দেখিয়ে দিই, হোল কাঁচামরিচ, এটা কাটি নাই, জাস্ট হোল দিয়ে দিয়েছি এবং 2 স্পুন ঘি দিয়েছি, 1 টেবিল স্পুনের হাফ টেবিল স্পুন সুগার দিয়েছি টেস্ট বৃদ্ধির জন্য। রেডি হয়ে গিয়েছে মজাদার ডিমের কোরমা। দেখতে পাচ্ছেন তেল বের হয়ে গিয়েছে, that means এটি রেডি হয়ে গিয়েছে। আমি এখনই নামিয়ে ফেলবো। ভীষণ সুন্দর কালার এসছে ডিমের কোরমা, নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশি রান্না থেকে ফাতেমা আসাদ। আপনারা যদি নতুন নতুন রান্নার সাথে আপডেট থাকতে চান, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.